গেছেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা পর্যন্ত। প্রত্যেক আকাশে সফরের পথে প্রত্যেক আকাশেই নবী অন্যান্য বড় বড় নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ। এর মাঝে 2 নম্বর আকাশে আমরা নবীর সাক্ষাৎ হয়েছে হযরত ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ। দুজন খালাতো ভাই, কি ভাই? খালাতো ভাই। একজন হলেন মারিয়ামের সন্তান ঈসা নবী, আরেকজন জাকারিয়া নবীর ছেলে ইয়াহইয়া নবী। সুবহানাল্লাহ। দুজন খালাতো ভাই, দুই ভাইয়ের সাথে নবীর সাক্ষাৎ দ্বিতীয় আকাশে। কয় নম্বর আকাশে? 2 নম্বর। মনে রাখেন, ভুল করেন না, এটা মনে করেন এমসিকিউ এর মতো সংক্ষেপে কথা। নবীর মেরাজের ভ্রমণে দ্বিতীয় আসমানে কার সাথে সাক্ষাৎ হয়েছে? ঈসা নবী ইয়াহইয়া নবীর সাথে। ঈসা নবী ইয়াহইয়া নবীর সাথে। প্রথম আসমানে আদম নবীর সাথে সাক্ষাৎ। 3 নম্বর আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। 4 নম্বর ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ। ধারাবাহিকতা ঠিক রাখা লাগবে। 2 নম্বর আকাশে আল্লাহ ঈসা নবীকে উঠায় আনছেন এবং আল্লাহ তাআলা নবীদের সাথে আল্লাহর যে সম্মেলনের কথা হয়েছিল, এটাকে আল্লাহ বাস্তবে রূপ দেওয়ার জন্য আল্লাহ কিয়ামতের পূর্ব সময়ে আল্লাহ দুনিয়াতে সাইয়েদনা ঈসা নবীর সিরিয়ার দামেস্কে আমাদের বর্তমান যে মসজিদ নিয়ে, আমাদের জেরুজালেম নিয়ে বর্তমান কুখ্যাত সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল তাল বাহানা করে মসজিদ আল আকসা দামেস্কে সাইয়েদনা ঈসা নবী অবতরণ করবেন। সুবহানাল্লাহ। সাইয়েদনা ঈসা নবী দুনিয়াতে আসবেন নবী হিসাবে না। ঈসা নবী দুনিয়াতে আসার পরে আমার আপনার নবীর উম্মত পরিচয় দিবেন। ঈসা নবীর নতুন কোন কিতাব আল্লাহ দেবেন না, কারণ এই কোরআন আসার পরে তাওরাতের বিধান বাতিল, জাবুরের বিধান বাতিল, ইনজিলের বিধান বাতিল। কারণ আমার আপনার নবী বলে উম্মতের আল্লাহ আমাদের কিতাবে এমন একটা সূরা দিয়েছেন যে সূরা 104 খানা কিতাবে 103 খানা পূর্বে আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, একটা কিতাবের ভেতরেও নাই। স্পেশালি আল্লাহ আমাদের জন্য বিশেষভাবে এই সূরাটা দান করেছেন। সেই সূরার নাম সূরাতুল ফাতিহা। নাম কি? সূরাতুল ফাতিহা, উম্মুল কুরআন।
এই সূরাকে হাদিসের ভাষায় উম্মুল কোরআন মানে কোরআনের মা বলা হয়। এমন একটা সূরা আল্লাহ আমাদের দিলেন যে সূরা পূর্বেকার কোন আসমানি কিতাবের ভেতরে ছিল না। এই কিতাব আল্লাহ দুনিয়াতে পাঠানোর পরে তাওরাতের বিধান বাতিল, জাবুরের বিধান বাতিল, ইনজিলের বিধান বাতিল, সুহুফে ইব্রাহিমের বিধান বাতিল, সুহুফে মুসার বিধান বাতিল, সমস্ত আসমানি কিতাবের বিধান রহিত। শুধুমাত্র কিয়ামত পর্যন্ত দুনিয়াতে গাইডলাইন হিসাবে শুধুমাত্র আল্লাহর কোরআন চলবে। সুবহানাল্লাহ। এবার ঈসা নবী দুনিয়াতে আসার পরে নতুন কোন কিতাব পাবেন না, নতুন কোন শরীয়ত পাবেন না। মুহাম্মাদি শরিয়া মোতাবেক কোরআনের বিধান অনুযায়ী জীবন চালাতে হবে। 40 বছর দলিল আছে, 40 বছর ঈসা নবী 9 থেকে 40 পর্যন্ত দলিল আছে। ঈসা নবী পৃথিবীতে থাকবেন, ঈসা নবী বিয়ে শাদী করবেন, সন্তান সন্ততি হবে, দাজ্জালের বিরুদ্ধে ইমাম মাহদির সাথে লড়াই করবেন, এরপরে ঈসা নবী দুনিয়া থেকে যাবে। এত দিন দীর্ঘ সময় ঈসা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসাবে আলমে আরওয়াহতে, রূহের জগতে আল্লাহর সাথে কৃত অঙ্গীকারের বাস্তব নমুনা হিসেবে দুনিয়াতে আসবে। সুবহানাল্লাহ। এটা আমরা আল্লাহ রূহের জগতে অঙ্গীকার নিছেন, সে অঙ্গীকারের বাস্তব প্রমাণ হিসাবে আল্লাহ ঈসা নবীরে রাখছেন। সুবহানাল্লাহ। ঈসা নবী মরে নাই, ঈসা নবী ওনার হায়াত শেষ হয় নাই, দুনিয়াতে আসার পরে একেবারে তামাম।